আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য 6টি electric cycle বা স্কুটার, যেটাই মনে করেন না কেন, ছোট ছোট 6টি স্কুটার নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা স্কুটারের মধ্যেই প্রায় আপনারা প্যাডেলিং করার সুবিধা পাচ্ছেন। কয়েকটা মডেল বাদে প্রায় প্রত্যেকটা মধ্যেই আপনি প্যাডেলিং করার সুবিধা পাচ্ছেন। আমাদের এই সাইকেলগুলোর সুবিধা এবং অসুবিধা বিস্তারিত তথ্য দাম সহ জানিয়ে দেব, নাম সহ বলবো। অবশ্যই যারা যেই সাইকেলটা পছন্দ করবেন আমাদেরকে গাড়ির নাম বলবেন। যেমন প্রত্যেকটা 6টা মডেল এখন দেখাচ্ছি, এই 6টা ছাড়াও কিন্তু এরকম ছোট মডেলের আরো অনেক ধরনের আমাদের কাছে রয়েছে। এক কথায় বলা চলে বাংলাদেশের মধ্যে বর্তমানে যতগুলো মডেলের ছোট সাইকেল রয়েছে প্রায় সবগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। তাই এগুলো কিনতে হলে অবশ্যই আপনাকে প্রত্যেকটার নাম আলাদা আলাদা বলতে হবে, কনফিগারেশন সবকিছু আমরা ভিডিওতে বলে দিব। তারপরেও যদি কোনো কিছু ডাউট থাকে অবশ্যই আমাদেরকে ফোন করে নাম বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে টিক মার্ক করে আমাদের কাছে ছবি পাঠাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কোন গাড়িটার ডিটেইল জানতে চাচ্ছেন। আমরা ভিডিও কলে ওইটাকে দেখাবো। ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিতে পারবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে কিন্তু ভিউয়ার্স আমাদের এই গাড়িগুলো আপনারা ঘরে বসেই নিতে পারছেন। এই ক্ষেত্রে যদি মনে করেন যে 10,000 টাকা দিব, বিশ্বাস অবিশ্বাসের দোদুল্যমানায় ভুগতে থাকেন, তাহলে বলবো সরাসরি চলে আসেন আমাদের ঠিকানায়। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। তো ভিউয়ার্স, এবার আসি মূল ভিডিওতে। ডান দিক থেকে আমি আমার ভিডিওর শুরু করছি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক কথায় একটা কিউট গাড়ি, কিউট মানে এত দারুণ। এটার মধ্যে আমরা কালারও দিতে পারবো কয়েকটা। এখন ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, পার্পাল কালারও রয়েছে, সিলভার কালার রয়েছে। তো এই যে ইয়েলো কালার গাড়িটা, এটা হচ্ছে 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে প্রায় 40 কিলোমিটার, 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। এটার নাম হচ্ছে এক্সপি ড্রিমার। ড্রিমার মনে রাখবেন, ড্রিমার বলতে হবে, না বললে কিন্তু আমরা বুঝবো না কোন গাড়িটা। এবার চলে আসলাম জার্নি টুনটুনি, জার্নি রেসিং টুনটুনি। জার্নি রেসিং টুনটুনিটা 48 ভোল্ট 30 এম্পিয়ারের ব্যাটারি দ্বারা পরিচালিত এবং 16 ইঞ্চি টায়ার, সামনে পিছনে উভয় দিকে যে ড্রাম ব্রেক পাবেন। এই গাড়িটা দিয়ে আপনি যেতে পারবেন প্রায়, আমরা আশা করছি 40 থেকে 50 কিলোমিটার বা তারও বেশি, 40 থেকে 50 কিলোমিটার তারও বেশি যেতে পারবেন। তার মানে এই গাড়িটা দাম হচ্ছে মাত্র ৭৫,০০০ টাকা, কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন ৬৫,০০০ টাকায়। আর ড্রিমার পাচ্ছেন ৭৫,০০০ টাকায়। ৭৫, ৬৫ প্রত্যেকটার মধ্যে বলে দিচ্ছি। এবার দেখেন যেটা নাকি বোম্বাই মরিচ খ্যাত গাড়ি, মানে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যারা কিনা একটা ভালো মানের সুপার কোয়ালিটির electric bike cycle খুঁজছেন তাদের জন্য এটা। এটা আমরা বলে থাকি বোম্বাই মরিচ। সব মরিচ লাল হলেই কিন্তু ঝাল এক হয় না, ঠিক এটা সেরকমই একটা বোম্বাই মরিচ। ১৬ ইঞ্চি টিউবলেস টায়ার এবং ৪৮ ভোল্ট ৩০ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত এই সাইকেলটার মধ্যে আপনারা ৩ বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। এটার মধ্যে দাম পড়বে ৭৫,০০০ টাকা। এরপর দেখেন জার্নি মাউস। এই যে জার্নি মাউস গাড়িটা, এটা এত সুন্দর একটা গাড়ি, মানে দেখতে অসাধারণ। যে কোনো স্কুল কলেজের মেয়েরা ছেলেরা এটা সুন্দরভাবে চালাতে পারবেন, বৃদ্ধরাও পারবেন, এমনকি মহিলারাও পারবেন, সবাই পারবেন। ছোট ছোট দূরত্বে, মনে করেন ৪০-৫০ কিলোমিটার দূরত্বের জায়গাগুলো যদি আপনারা যেতে চান, তাহলে এই সাইকেলটা চিপা চাপা অলি গলি যানজট ফুট ওভার সব কিছু দিয়ে চলতে পারবেন। এত দারুণ দেখতে, যেমন দারুণ কাজও কিন্তু দারুণ। নামটাও কিন্তু মাউস, একবারে মাউসের মতো এটা চলে। এরপর আসেন সবচাইতে কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডিং সাইকেল, এটা হচ্ছে তাকিয়ন। এই তাকিয়ন গাড়িটাও কিন্তু ৪৮ ভোল্ট ২৩ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকার কারণে ৭০ থেকে ৮০ কিলোমিটার পর্যন্ত আপনি এটা দিয়ে চলতে পারবেন। তো প্রায় ৬০, ৭০, ৮০ কিলোমিটার চলবেন, এত দূর পর্যন্ত খরচ হবে মাত্র ১ ইউনিট বিদ্যুৎ। এই সাইকেলটাও ৪৮ ভোল্ট ২৩ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে চলে, ১৬ ইঞ্চি সাইজের টিউব টায়ার এবং নাম হচ্ছে তাকিয়ন। আমরা তিনটা কালার এটার মধ্যে দিতে পারবো, দাম পড়বে ৭৭,৮৫০ টাকা। তো ভিউয়ার্স, এরপরে দেখেন রয়েছে সবচেয়ে ছোট এবং কিউট একটা সাইকেল এবং সবচেয়ে কম দামের সাইকেলটা, যেটা নাকি ৪৮,০০০ টাকায় পাবেন। আমাদের এই ৪৮,০০০ সাইকেলটা যদি আপনি নিতে চান, এটার মধ্যে কয়েকটা কালার রয়েছে। এই ৪৮,০০০টা সাইকেলটার নাম হচ্ছে city bike, journey city bike. তো এই যে সিটি বাইকটা পাচ্ছেন ৪৮,০০০ টাকায়, এটাও কিন্তু চলবে প্রায় ৩০ থেকে ৪০ কিলোমিটার পর্যন্ত। প্রত্যেকটা গাড়িতেই আপনারা টিউবলেস টায়ার পাচ্ছেন, ড্রাম ব্রেক পাচ্ছেন, জেল ব্যাটারি পাচ্ছেন, headlight, indicator light, backlight, ঝুড়ি সবকিছুই দেখতে পাচ্ছেন। ডিটেইল একটা একটা করে গাড়ি যখন দেখাবো তখন সবকিছুই দেখতে পাবেন অবশ্যই। আরো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে এই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে সাইকেলটির নাম বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে টিক মার্ক করে আমাদের কাছে পাঠাবেন। তো ভিউয়ার্স, ঘরে বসে অর্ডার করতে চাইলে তো এই নাম্বারটাই যথেষ্ট, তা তো জানেন। চলে আসতে চাইলেও ঠিকানা বলে দিয়েছি প্রথমেই। আর যদি কোনো ইনফরমেশন মিস করে থাকেন তাহলে অবশ্যই আবার নতুন করে পুনরায় পুরো ভিডিওটা টানা হেঁচড়া না করে দেখতে থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।